22 সেপ্টেম্বর 2025 থেকে বদলে যাচ্ছে নিয়ম। কমে যাবে মোবাইল রিচার্জের দাম, কমে যাবে গ্যাসের দাম। সারা দেশ জুড়ে জারি হচ্ছে 10টি নিয়ম ও রয়েছে সুখবর। কমে যাবে 1000টিরও বেশি জিনিসের দাম সহ বদলে যাচ্ছে 10টি নিয়ম ও সুখবর। তো আজ 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন বড়সড় সুখবর আপনাদের জন্য, প্রচুর জিনিসের দাম কমে যাচ্ছে আগামীকাল 22 সেপ্টেম্বর থেকে। তার সাথে সাথে মোবাইলের রিচার্জের দাম কি কমবে, গ্যাসের দামও কমে যাবে? তো সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আর মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। দেখুন, 22 September all India started new rules. 22 September 2025 পুজোর মাসে বদলে যাচ্ছে একাধিক নিয়ম। কম দামে পাওয়া যাবে সমস্ত জিনিসপত্র, তবে দাম কমবে মোবাইল রিচার্জের, রান্নার গ্যাস সিলিন্ডার কি সস্তা হচ্ছে? তো সমস্ত বিষয়ের উত্তর আপনারা আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। জিএসটিতে সমস্ত জিনিসের দাম কমিয়েছে, তাহলে মোবাইল রিচার্জ এবং গ্যাসের দামও কমছে, জানুন বিস্তারিত। দেবীপক্ষের শুরুতেই আমজনতার জন্য সুখবর, 22 সেপ্টেম্বর থেকে কমতে চলেছে নিত্য ব্যবহার্য জিনিসের দাম। নয়া জিএসটি রেট কার্যকর হবে ওই দিন থেকেই। তবে জিনিসপত্র ক্রয়ের সময় অতিরিক্ত সতর্ক হয়ে এমআরপি চেক করাও গুরুত্বপূর্ণ আগামীকাল থেকে, মানে সোমবার থেকে 22 সেপ্টেম্বর থেকে, ঠিক আছে? অবশ্যই এমআরপি চেক করে নেবেন, দুটো করে এমআরপি থাকবে, নতুন দাম পুরনো দাম। নয়া নিয়ম অনুযায়ী উৎপাদনকারী এবং বিক্রেতারা জিনিসপত্রের গায়ে নয়া এমআরপি ট্যাগ লাগিয়ে দিতে পারেন, তবে পুরনো এমআরপি ট্যাগও দৃশ্যমান থাকতে হবে। এর ফলে অনেক প্রোডাক্টেই দুটো করে এমআরপি ট্যাগ দেখা যাবে, ফলে কেনাকাটার সময় বিভ্রান্ত হতে পারে সাধারণ মানুষ। ঠিক আছে, এখনও কিন্তু প্রচুর জিনিস স্টকে রয়েছে আগের দামের, তো সেগুলো কিন্তু আগের দামই থাকবে। নতুন যে স্টক আসবে সেখানে কিন্তু পুরনো দাম এবং নতুন দাম দুটোই থাকতে পারে, আর সেটা দেওয়া দরকার। তা আপনার কি মতামত জানাবেন, কোন কোন পণ্য সস্তা হচ্ছে? লক্ষণীয় যে 3 সেপ্টেম্বর অনুষ্ঠিত জিএসটি কাউন্সিলের সভায় বেশ কয়েকটি বড় সিদ্ধান্ত অনুমোদিত হয়েছিল। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের নেতৃত্বে জিএসটি কাউন্সিলের এই সিদ্ধান্ত 2017 সালে জিএসটি বাস্তবায়নের পর থেকে সবচেয়ে বড় পরিবর্তন হিসেবে চিহ্নিত, কারণ প্রচুর জিনিসের জিএসটি জিরো করে দিয়েছে। কাউন্সিল নিত্য প্রয়োজনীয় পণ্য এবং স্বাস্থ্য সেবা পণ্য থেকে শুরু করে শিক্ষামূলক উপকরণ, ইলেকট্রনিক পণ্য, কৃষি সরঞ্জাম, বিমা এবং অটোমোবাইল সহ নিত্য ব্যবহার্য জিনিসপত্রের উপর জিএসটির হার কমিয়েছে। ঠিক আছে, প্রচুর জিনিসের দাম কমে যাচ্ছে। কোন জিনিসের কত দাম তা নিয়ে কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে, আশা করি দেখেছেন। যদি না দেখে থাকেন চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। জিএসটির হার 40% হচ্ছে কোন জিনিসের, মানে বেড়ে যাচ্ছে 40%, আগের থেকে 40% আরও বাড়বে। শুধুমাত্র তামাকের মতো ক্ষতিকারক পণ্যের উপর জিএসটির হার 40% করার ঘোষণা করা হয়েছিল। এবার ঠান্ডা পানীয়কেও সর্বোচ্চ জিএসটির হারে অন্তর্ভুক্ত করা হয়েছে, কারণ এই সমস্ত জিনিস খাওয়াও ক্ষতিকর। তো সেক্ষেত্রে 40% জিএসটি সরকার সেখানে লাগু করেছে। যারা নিজের ক্ষতি চায় তাহলে সরকারকে টাকা দিয়েই ক্ষতি হোক, ঠিক আছে, সরকারের এটা ভালো সিদ্ধান্ত। আপনার কি মতামত জানাবেন। বিলাসবহুল গাড়ির উপর জিএসটির হারও 40% করা হয়েছে, তো এক্ষেত্রে সাধারণ মানুষের উপর কোনো প্রভাবই পড়বে না। এবার প্রত্যেকেরই প্রশ্ন যে রান্নার গ্যাস তাহলে কি কমতে চলেছে? দেখুন, রান্নার গ্যাসের জিএসটি নিয়ে কি ঘোষণা। রান্নার গ্যাসের সিলিন্ডার সস্তা হচ্ছে কি? বর্তমানে কত জিএসটি নেওয়া হয়?
সরকার রান্নার গ্যাস সিলিন্ডার এবং বাণিজ্যিক সিলিন্ডারের উপর বিভিন্ন হারে জিএসটি আরোপ করেছে। বর্তমানে রান্নার গ্যাস সিলিন্ডারের উপর 5% জিএসটি নেওয়া হয়, ঠিক আছে? কত শতাংশ? মাত্র 5% জিএসটি নেওয়া হয়। এবং বাণিজ্যিক সিলিন্ডারে 18% জিএসটি নেওয়া হয়। বাণিজ্যিক সিলিন্ডার মানে দোকানে যেগুলো থাকে, দোকানে যারা ব্যবহার করে, আর বাড়িতে যে ব্যবহার করি আমরা সেটা 5% জিএসটি নেওয়া হয়। জিএসটি কাউন্সিল এলপিজি সিলিন্ডারের উপর জিএসটির হারে কোনো পরিবর্তন ঘোষণা করেনি, যার অর্থ এলপিজির জিএসটি কমছে না, মানে যে দাম থাকছে সেই দামই হচ্ছে। তবে দাম কমালে সরকার কমাতে পারে, সেটা সরকারের উপর নির্ভর, ঠিক আছে? আর আমরা অবশ্যই জানি, আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে কিন্তু ট্রেডের যে গল্প সেটা তো চলছেই, ট্রাম্পের লীলা খেলার তো শেষ হচ্ছেই না। 50% করে ট্যারিফ ঘোষণা করে দিয়েছে, রাশিয়া থেকে আমরা তেল নিতে পারবো না, এই সমস্ত কিছু কিন্তু সে বলছে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে যে গ্যাসের দাম আর বাড়ানো হয়নি সেটাই সরকারকে ধন্যবাদ। এটা আপনার কি মতামত জানাবেন। এবার মোবাইল রিচার্জ নিয়েও অনেকের প্রশ্ন যে মোবাইল রিচার্জে যে জিএসটি নেওয়া হচ্ছে সেটাকেও কি কমিয়ে দেওয়া হচ্ছে, বা মোবাইল রিচার্জের দাম কি তাহলে কমছে? দেখুন কি বলা হচ্ছে। রিচার্জ প্ল্যান, দাম কমবে মোবাইল রিচার্জের, বিএসএনএল এর মতো এবার সস্তা হবে জিও, ভোডা আর এয়ারটেলের। দেখুন কি বলছে। রিচার্জ ট্যারিফ হাইক, ফের কমতে পারে মোবাইল রিচার্জের দাম। এবার বিএসএনএল এর মতো রিচার্জের দাম কমতে পারে এয়ারটেল, জিও, ভোডাফোন, আইডিয়ার। কবে থেকে কমতে পারে এই দাম, কিসের ভিত্তিতে হয়েছে এই খবর? The cellular operators association of India COAI আনুষ্ঠানিকভাবে সরকারকে টেলিকম অপারেটরদের উপর আরোপিত লাইসেন্স ফি কমানোর বিষয়টি বিবেচনা করার জন্য আবেদন করেছে, যার পরেই নতুন করে মোবাইল রিচার্জের ফি কমার আশায় বুক বাঁধছে গ্রাহকরা। খুব শীঘ্রই আসছে এর চূড়ান্ত সিদ্ধান্তের খবর। মানে সরকার যদি সেই ফি কমায় তাহলে কিন্তু রিচার্জের দামও কমতে পারে, ঠিক আছে? তবে এখনও পর্যন্ত ফাইনাল আপডেট নেই, যেমনটা গ্যাসেরটা বলে দিয়েছে ফাইনাল যে কোনো রকম কমানো হচ্ছে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে রিচার্জের উপর কিন্তু আপডেট আসতে পারে, আর এটা যদি হয় রিচার্জের দাম অনেক কমবে। ইতিমধ্যে কিন্তু জিও প্রচুর কম দামি প্ল্যান উঠিয়ে নিয়েছে, ঠিক আছে? বড় বড় প্ল্যান লঞ্চ করেছে। আর আপনারা কিন্তু 145 টাকা দিয়েও এক মাসের রিচার্জ করতে পারবেন, তবে সেটা কিন্তু আপনাদেরকে অনেক বড় রিচার্জ করতে হবে, মানে 300 দিনের 365 দিনের রিচার্জ করতে হবে, তাহলে প্রতি মাসে 145 টাকা করে পড়বে। শুধুমাত্র ফোন করতে পারবেন, এখানে কিন্তু নেট ইউজ করতে পারবেন না। তো যাদের নেটের দরকার নেই তারা কিন্তু সেই রিচার্জটা করতে পারেন, ঠিক আছে? তো যদি সে নিয়ে ভিডিও চান কমেন্ট করবেন, আপনার জন্য ভিডিও বানিয়ে দেবো। তো এই ছিল রিচার্জ নিয়ে আপডেট। এবার আরও যে নিয়ম পরিবর্তন হচ্ছে, বদলে যাচ্ছে ইউপিআই এর নিয়ম, গ্রাহকদের জন্য মিলবে বড় সুবিধে। ইউপিআই নিউ রুলস, অনলাইনে যারা পেমেন্ট করেন প্রায়ই তাদের জন্য বড় খবর। সেপ্টেম্বর থেকে National Payments Corporation of India মানে এনপিসিআই এর পক্ষ থেকে পার্সন টু মার্চেন্ট লেনদেনের সীমা 10 লক্ষ টাকা পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। এর ফলে ইউপিআইয়ের মাধ্যমে বড় অঙ্কের লেনদেন করাও এখন সহজ। যে সমস্ত ব্যক্তিরা কাজের ক্ষেত্রে লেনদেনের সীমা কম থাকার কারণে সমস্যায় পড়তেন তাদের এবার সুবিধা হবে এনপিসিআইয়ের নতুন নিয়মে। অর্থাৎ ইউপিআইয়ের এই নতুন নিয়ম অনুসারে ক্যাপিটাল মার্কেট, বিমা premium, credit card bill payment, ভ্রমণ ও সরকারি ই মার্কেট প্লেসের মতো বিভাগগুলিতে প্রতি লেনদেনের সীমা 2 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করা হয়েছে। এর মধ্যে আপনি একদিনে 10 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। তো ইউপিআইতে এই নতুন নিয়ম করা হয়েছে। তো যারা বড় বড় লেনদেন করে তাদের জন্য এটা গুড নিউজ। এবার ইন্ডিয়ান রেলওয়েজ নিউজ, টিকিট কাটা নিয়ে বড় সুখবর দিয়েছে সাধারণ মানুষের জন্য। সংরক্ষিত টিকিট বুকিংয়ে এবার নয়া নিয়ম, পুজোর মধ্যে বড় বদল রেলের। হঠাৎ করেই কেন এই নতুন বিধির প্রয়োজন পড়ল? জানা গিয়েছে সংরক্ষিত টিকিটের অপব্যবহার ও জালিয়াতি রুখতেই আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। মানে আমরা সাধারণ মানুষ কিন্তু তৎকাল টিকিট কাটতেই পারি না। তো সেক্ষেত্রে কি হয়, জালিয়াতি মানে আপনারা বুঝতেই পারছেন কেন জালিয়াতির কথা বলা হচ্ছে, অন্যরা টিকিট কেটে ব্ল্যাকে বিক্রি করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই নতুন নিয়ম করা হয়েছে। অনেক সময় এজেন্টের বিরুদ্ধে বুকিং শুরুর সঙ্গে সঙ্গে একই সময়ে একাধিক টিকিট কেটে রাখার অভিযোগ তোলেন যাত্রীরা। এই কারণে কিন্তু এখন থেকে সরকার এই নির্দেশ দিয়েছে আইআরসিটিকে, তাদের পরিবর্তন করতে বলা হয়েছে। তাই বদলে যাচ্ছে সংরক্ষিত টিকিট বুকিংয়ের পদ্ধতি। 1 অক্টোবর থেকেই কার্যকর হচ্ছে নতুন নিয়ম। জালিয়াতি এবং অপব্যবহার রুখতেই এবার আগের তুলনায় আরও একটু বেশি কঠোর হচ্ছে রেল। টিকিট কাটতে গেলে প্রথম 15 মিনিট আধার কার্ড বাধ্যতামূলক। তো এই যে বাধ্যতামূলক করেছে, এতে কি হবে, যারা দালাল, বাংলা কথা, ঠিক আছে, তো তারা কি করে, আগে তো আধার কার্ড লাগতো না, তো সেক্ষেত্রে তারা একজনই 10টা 15টা করে টিকিট কেটে নিত বা এর বেশিও হতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন কি হবে, তো সে এবার এত আধার কার্ড কি করে পাবে, আধার কার্ড তো আর জালিয়াতি করে বানাতে পারবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হবে, সে যে কটা আধার কার্ড জোগাড় করতে পারবে মানুষের, সেই কটাই কাটতে পারবে, আদার্স কিন্তু পারবে না, কারণ 15 মিনিট পর্যন্ত আধার কার্ড বাধ্যতামূলক, এরপরে আধার কার্ড না হলে চলবে। তো সেই 15 মিনিটের মধ্যে আমরা সাধারণ মানুষ কিন্তু এখন ফাইনালি টিকিট কাটতে পারবো অক্টোবর থেকে, ঠিক আছে। এবার কিন্তু দালালের চক্কর অনেকটাই কমে যাবে। বুকিং চালু হওয়ার প্রথম 15 মিনিটের মধ্যে আধার পরিচয়পত্র ছাড়া টিকিট বুকিং করা সম্ভব হবে না। আর ইতিমধ্যে নতুন বিধি আইআরসিটিসি ও সিআরআইএস সিস্টেম আপডেট করার নির্দেশ দিয়েছে রেল মন্ত্রক। সরকার থেকে নির্দেশ দিয়ে দিয়েছে তাদেরকে এই সিস্টেম আপডেট করার জন্য, যেন সাধারণ মানুষ টিকিট কাটতে পারে। তো এই ছিল গুরুত্বপূর্ণ নিয়ম এবং আপনাদের জন্য সুখবর যা আজ আপনাদের জন্য চলে এসেছে। আগামীকাল থেকে কিন্তু প্রচুর জিনিসের দাম কমে যাচ্ছে, প্রচুর কমছে। অনেক জিনিসের তো 40 টাকা 50 টাকা পর্যন্ত কমে যাচ্ছে, 100 টাকা পর্যন্ত কমছে। তো কত দাম কমছে কোন জিনিসের তা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে, সেই ভিডিওটা আপনারা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আগামীকাল আরও আপডেট আসবে বড় বড় আপনাদের জন্য, যাইভাবে আপনাদেরকে শেয়ার করবো। অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।